সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, আজ মোস্ট ইম্পর্টেন্ট একটি পাথর ব্লাক আকিক, এই পাথর নিয়ে কিছু গোপন তথ্য আপনাদেরকে জানাবো এবং এই ব্লাক আকিক নিয়ে যে ইদানিংকালে এত বেশি প্রতারণার শিকার হচ্ছেন আপনারা, সেই বিষয়টিও খোলাসা করব। টোটাল ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, কোনো স্কিপ না করে, তাহলে গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন এবং প্রতারণার শিকার থেকে রক্ষা পাবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধু, আকিক পাথর অনেক ধরনের হয়ে থাকে, কালো রঙের হয়ে থাকে, সাদা রঙের হয়ে থাকে, হলুদ রঙের হয়ে থাকে, নীল রঙের হয়ে থাকে, ব্লু রঙের হয়ে থাকে, জাম কালারের হয়ে থাকে, এবং কি সাদা কালো, এই যে সোলেমানি, সাদা কালো সোলেমানি হতে পারে, ইয়েমেনী আকিক হতে পারে, ইরানি আকিক হতে পারে, আফগানি আকিক আকিক হতে পারে, তার্কিশ আকিক আকিক হতে পারে, তার্কিশ আকিক বলতে তুরস্কের আকিক। তার মধ্যে সোলেমানি আকিক সবচাইতে উত্তম এবং অন্যতম। কালো আকিক পাথর ব্যবহার করার তিনটি গুণাগুণ বা কার্যকারিতা আছে। আকিক পাথর সুন্নত হিসাবে ব্যবহার করা হয়। আগেরকার দিনে আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে তখন খাতা কলম দলিল দস্তাবেজ ছিল না, তিনি তার হাতের আংটি দিয়ে সিলমোহর দিতেন। এখনকার যুগ অনেক পরিবর্তন হয়েছে, মানুষ আংটি ব্যবহার করে বিভিন্ন কারণে, আর আংটির বা পাথরের মধ্যে একটা দ্রব্য গুণ বা অলৌকিক গুণ আছে বিধায় শত শত বছর ধরে এই রত্নপাথর মানুষ ধারণ করছেন। কালো আকিক পরলে আপনি তিনটি বেনিফিটেড হবেন, শনি, রাহু, কেতু, এই তিনটি গ্রহের কাজ করবে। যেহেতু রংটা হচ্ছে পাথরের কালো, তবে শনির জন্য নীলা পাথর, রাহুর জন্য গোমেদ পাথর এবং কেতুর জন্য ক্যাটসাই পাথরের যে উপকার, সেই রকম উপকার কিন্তু আপনারা পাবেন না, তার থেকে কম উপকার পাবেন, বাট উপকার পাবেন। এই কালো রঙের আকিককে এক শ্রেণীর অসাধু প্রতারক ব্যবসায়ীরা ব্ল্যাক গার্নেট বলে বিক্রি করছেন হরহামেশা। এরা তাদের প্রতারণার জালটা এতভাবে বিস্তৃত করেছেন যে বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন সোসাইটির মানুষদেরকে ব্ল্যাক গার্নেট বলে বিক্রি করছেন। অরিজিনাল ব্ল্যাক গার্নেট আর কালো আকিকের মধ্যে যে তফাৎ বা পার্থক্য, সেটি আজকের ভিডিওতে আমি আপনাদেরকে চাক্ষুষ প্রমাণ দেখাবো।
কালো আকিক পাথর কম দামের মধ্যে পাওয়া যায়। কালো আকিক হচ্ছে সোলেমানি আকিক পাথরের জাত। আর এই পাথরটি সোলেমান, হযরত সুলেমান নবীজি আকিক পাথরের আংটি ব্যবহার করতেন। সাদা কালো রেকালা এই যে আংটিটি, এটিও সোলেমানি আকিক। আর শুধু অনলি কালো রঙের যে পাথরটি, এটিও সোলেমানি আকিক। রঙের প্রকারভেদে নাম ভিন্ন। কালো আকিক ব্যবহার করে এই কারণে জাদুটোনা, বান, কুফরি, ব্ল্যাক ম্যাজিক, লোকসান, ক্ষয়ক্ষতি এই ধরনের সমস্যা যাদের আছে, যাদের বিয়ে হচ্ছে না, শারীরিক সমস্যা গত হচ্ছে, মানসিক সমস্যা হচ্ছে, পারিবারিকভাবে সমস্যা হচ্ছে, কোনো উন্নতি হচ্ছে না, ঋণের ঝামেলা যাচ্ছে, এবং কি মানুষ চালান করছে বা ব্ল্যাক ম্যাজিক করছে বা কুফরি করে আপনার উন্নতির ক্ষেত্রে বাধা সৃষ্টি করছে, আপনি যেন কোনোভাবেই উপরে উঠতে না পারেন। আত্মীয় স্বজনরা এই ধরনের চক্রান্ত করে একটা পরিবারকে নিঃশেষ করে দেয়। আপন চাচাতো ভাই, চাচাতো বোন, চাচা বা চাচি বা ফুপুরা এই ধরনের কাজগুলো করে থাকেন সম্পত্তির লোভের কারণে। এর জন্য কালো আকিকটি পরা মোস্ট উত্তম এবং সবচেয়ে কার্যকরী হবে। কালো রঙের আকিক পাথর আমি গুড কোয়ালিটির আকিকগুলো দেখাবো এবং নর্মাল আকিকগুলো দেখাবো। এটিকে ব্ল্যাক গার্নেট বলে এক শ্রেণীর ভণ্ড প্রতারক যারা বিভিন্ন মাজারের নামে ব্যবসা করেন, বিভিন্ন মাজারের খাদেমের নাম পরিচয় ব্যবসা করেন, এরাই এই কাজগুলো করেন। আর আপনারা সরল বিশ্বাসে পড়ে তাদের কাছে গিয়ে ধর্ণা দেন। কারণ কি, একটা মানুষ যখন জ্যোতিষীর কাছে যায়, ডাক্তারের কাছে যায়, তার এটা প্রাইভেসি। আর এই প্রাইভেসিটা যখন আপনি ইউটিউবে প্রচার করেন বা ফেসবুকে প্রচার করেন, এটি কি থাকলো? আপনি কি চাইবেন যে আপনার প্রাইভেসিটা সারা দেশের মানুষ জানুক, আপনার পার্সোনাল বিষয়টি সারা দেশের মানুষ জানুক? আপনি কখনো চাইবেন না। এই অসাধু বিক্রেতারা আপনাকে ভিডিও করে তারা ইউটিউবে ছেড়ে দিচ্ছে, ফেসবুকে ছেড়ে দিচ্ছে। আপনার মান সম্মান বা সামাজিকতা আপনার কোথায় থাকলো, এই বিষয়টি কি আপনি জানেন? মানুষ সমস্যাগ্রস্ত থাকতেই পারে, তাই বলে সমস্যাকে পুঁজি করে মানুষের ভিডিও ধারণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছেড়ে দিয়ে আবার তাকে নকল জিনিস দিয়ে বিক্রি করা, এটি হচ্ছে ঘৃণিত অপরাধ। এরপরে অনেক সময় দেখা যায় যে মুখের থেকে লালা বের করা হয়, মুখের থেকে তাবিজ বের করা হয়, মুখের থেকে রক্ত বের করা হয়। এগুলো টোটালি হচ্ছে ম্যাজিক্যাল জিনিস। এটি হচ্ছে জিন দিয়ে কাজ করে যারা, তারা এই ধরনের কাজ করে। এই শ্রেণীর মানুষ একসময় ক্যানভাসার ছিল ফুটপাতে, এখন যুগ চেঞ্জ হয়েছে, অনলাইনের যুগে এসে তাদের প্রতারণার জাল বা বিস্তারটা অনেক বড় আকারে তৈরি করে ফেলেছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, আমি স্ট্রেট কাট কথা আমি প্রায় ভিডিওতে বলে থাকি।
কালো রঙের আকিক পাথরগুলো মোস্ট ইম্পর্টেন্ট এবং পাওয়ারফুল একটি পাথর। এই পাথরটি ব্ল্যাক ম্যাজিকের ক্ষেত্রে, জাদুটোনা, বান বা কুফরির ক্ষেত্রে সবচেয়ে ভালো কাজ করে। নারী হোক পুরুষ হোক যে কেউ ব্যবহার করতে পারেন। কালো রঙের আকিক পাথর ব্যবহার করতে কোনো রাশি দেখার প্রয়োজন নেই, কোনো জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করার প্রয়োজন নেই, কোনো হস্তরেখা বিচার করার প্রয়োজন নেই। যে কোনো বয়সের মানুষ, যে কোনো ধর্ম বর্ণ গোত্রের মানুষ এটি ব্যবহার করতে পারেন। এই ক্ষেত্রে আপনার শরীরের ওজনটাও অ্যাডজাস্ট করার প্রয়োজন নেই, যেহেতু এটি কোনো গ্রহরত্ন নয়। আকিক পাথর সবচেয়ে কম দাম, এটি মনে রাখবেন। আমি আবারও বলছি, এই কালো আকিককে যে অসাধু বিক্রেতা ব্ল্যাক গার্নেট বলে বিক্রি করবে দশ হাজার, পনেরো হাজার, বিশ হাজার টাকা, তাকে আপনারা শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবেন। এটি হচ্ছে আপনাদের দায়িত্ব। আমি আপনাদেরকে সচেতন করার কাজ আমি সচেতন করে যাচ্ছি। এবার অরিজিনাল কালো রঙের আকিকগুলো আপনাদেরকে দেখাবো। এই যে বাটিটি দেখতে পাচ্ছেন, এই বাটির এই পাথরটি হচ্ছে কালো আকিক। এটি কোচকোচে কালো। এই যে দেখুন, উপরের অংশ কালো, নিচের অংশটি দেখুন কালো, কোচকোচে কালো। এটা হচ্ছে ওভেল শেপ, এটা এটা হচ্ছে বড় সাইজ, এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এরপরে হচ্ছে এটাও লাভ কাটিং সাইজ। আমার কাছে অনেক সাইজের আছে, যেহেতু আমরা পাইকারি বিক্রি করি সারা দেশে। এটা হচ্ছে সবচেয়ে স্মল সাইজ, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির সাইজ, এই যে লাভ কাটিং সাইজ। আকিক পাথর আমরা সারা বাংলাদেশে সুন্দরবন, এসএ পরিবহনে এবং প্রবাসী ভাইয়েরা ডিএইচএল বা ফেডেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দুই হাজার ষোলো সাল থেকে আমার চ্যানেলে যারা ভিডিও দেখছেন তারা নিয়মিত নিচ্ছেন। অনেক পাথর ব্যবসায়ীরা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করেন। বৃহত্তর চট্টগ্রাম অঞ্চল, খুলনা অঞ্চল, সিলেট অঞ্চলের মানুষ সবচেয়ে বেশি পরিমাণে পাইকারি এবং খুচরা পাথর নিয়ে থাকেন। অনেক কবিরাজ, অনেক জ্যোতিষ, অনেক মসজিদের ইমাম, অনেক মুয়াজ্জিন, অনেক তান্ত্রিক বা জ্যোতিষী বা কবিরাজরা নিয়ে থাকেন এবং পাথর ব্যবসায়ী যারা পাথর বিক্রি করেন বিভিন্ন জায়গায়, তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করেন। এটি হচ্ছে অরিজিনাল কালো আকিক। এটিকে ব্ল্যাক গার্নেট বলার কোনো উপায় নেই। এটি খুব কম দামের একটি পাথর। এই পাথরটাও কিন্তু সেম, এইটা এইটা সেম, জাস্ট বাটিতে রাখা। এবার আমি স্কোয়ার শেপের কালো আকিকগুলো দেখাই। এগুলো হচ্ছে স্কোয়ার শেপ। এই যে এটা হচ্ছে স্কোয়ার শেপের কালো আকিক। এটার একটা আংটি দেখাই। এই যে আংটিটি, এটা হচ্ছে স্কোয়ার শেপের কালো আকিক পাথর। এই যে দেখুন, এটি হচ্ছে কালো আকিক স্কোয়ার শেপের, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে অরিজিনাল কালো আকিক। এটি কোনো ব্ল্যাক গার্নেট নয়। ব্ল্যাক গার্নেট হলে এটার মধ্যে স্টার থাকবে, এই পাথরের মধ্যে জ্যোতি থাকবে, তারার মতো জ্যোতি থাকবে, আলো থাকবে। এটি হচ্ছে অরিজিনাল কালো আকিক পাথর। আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন সাইজের পাবেন। এবার কিছু আংটি আমি আপনাদেরকে দেখাবো, কালো আকিক পাথরের আংটি। এই যে দেখুন, আমাদের কাছে প্রিমিয়াম কোয়ালিটির কালো আকিক পাথরের আংটি আছে বিভিন্ন ডিজাইনের। এই যে দেখুন, এটার একটা ডিজাইন, এটার একরকম ডিজাইন, এটার আরেক রকম ডিজাইন, বিভিন্ন ডিজাইনের আংটি চান্দির উপর, এই যে এটা চান্দির উপর তৈরি করা, ইউরো কয়েন দিয়ে তৈরি করা। চাইলে আপনারা আমাদের শোরুমে এসেও নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। প্রবাসী বাইরে ডিএইচএল কুরিয়ার সার্ভিস বা ফেডেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বিশ্বের যে কোনো দেশ থেকে নিতে পারবেন। এছাড়া বাংলাদেশের সুন্দরবন এবং এসএ পরিবহনে নিতে পারবেন। Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, Qatar, London, America, France, Italy প্রভৃতি দেশে প্রতিদিনই আমাদের প্রতিষ্ঠান থেকে পার্সেল যায় ডিএইচএল এবং ফেডেক্স কুরিয়ার সার্ভিসে। এই হচ্ছে অরিজিনাল কালো আকিক। এই যে দেখুন আমাদের আংটির কোয়ালিটির শেপ গুলো দেখুন আপনারা, এই যে আংটির কোয়ালিটি বা শেপ আপনাদেরকে সচক্ষে দেখাচ্ছি। এই দেখুন আংটির গেট আপ, একটা আংটির গেট আপ কোয়ালিটি, এটি হচ্ছে অরিজিনাল কালো আকিক। এবার এই যে কালো আকিকগুলো দেখছেন, এগুলো হচ্ছে তার্কিশ ডিজাইনের, এগুলো তুরস্কের থেকে তৈরি করে আনা হয়। তুরস্ক মানুষটা একটু মোটা সোটা, পাকিস্তানি বা আফগানি মানুষটা একটু মোটা সোটা, তারা এই কালো রঙের আকিক পছন্দ করেন এবং মোটা ডিজাইনের আংটি পছন্দ করেন। আমাদের দেশের অনেক মানুষও এই মোটা রঙের সাইজের আংটি পছন্দ করেন। চাইলে আপনি এই আংটিটিও নিতে পারবেন, আমাদের শোরুম ঢাকা মগবাজার ওয়ারলেসে এসেও নিতে পারবেন। এছাড়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চাইলে আপনারা নিতে পারবেন। এই যে দেখুন, এগুলো হচ্ছে তার্কিশ ব্লাক আকিক। ভালো করে দেখুন আপনারা, ভালো করে লক্ষ্য করে দেখুন। প্রতারিত আর কত হবেন, এতবার এত ভিডিওতে বলি, এই চ্যানেলে এগারোশোর মতো ভিডিও দুই হাজার ষোলো সাল থেকে আমি বলেই যাচ্ছি, আর অসাধু বিক্রেতারা তাদের ব্যবসার জাল বিস্তৃত করছে। এবার আমি নর্মাল কোয়ালিটির কালো আকিক দেখাবো। এই যে দেখুন, এটি হচ্ছে একবারে নর্মাল কোয়ালিটি। আর এগুলোকে ব্ল্যাক গার্নেট বলে আপনাদের কাছে দুই হাজার তিন হাজার টাকা বিক্রি করে। এগুলো দুই হাজার তিন হাজার টাকা কোনো আংটি নয়। এই আংটির ডিজাইন, এই যে দেখুন, এই আংটির ডিজাইন আর এই আংটিগুলোর ডিজাইন কি এক? বলুন, আপনারা নিজেরাই বলুন। এটার গেট আপ আর এটার গেট আপ কি এক? আপনারা নিজেরাই এটা বলুন। আমি এবার এভাবে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এই যে দেখুন, এই আংটির গেট আপ আর এই আংটিগুলোর গেট আপ কি এক? বলুন আপনারা। কোয়ালিটিতে গেট আপ, আংটির ডিজাইনে গেট আপ, কারণ এটা খুব গর্জিয়াস ডিজাইনে তৈরি করা। এই আংটিগুলো খুব গর্জিয়াস এবং প্রিমিয়াম কোয়ালিটির ডিজাইনে তৈরি করা। এটি হচ্ছে নর্মাল আংটি, এটি হচ্ছে টোটালি নর্মাল, একবারে নর্মাল আংটি। এটাও কিন্তু অরিজিনাল পাথর, কিন্তু আংটির ডিজাইন নর্মাল, কম মূল্যে তৈরি করা। আর এগুলো হচ্ছে উন্নত মানের প্রিমিয়াম কোয়ালিটির, প্রিমিয়াম ডিজাইন যারা চান, প্রিমিয়াম স্ট্যান্ডার্ড মানের চান, তারা এই স্ট্যান্ডার্ড মানের কালো আকিকগুলো আমাদের শোরুম থেকে চাইলে কালেকশন করে নিতে পারবেন। এছাড়া যারা কুরিয়ার সার্ভিসে আছেন, ঢাকার বাইরে থাকেন, কুরিয়ার সার্ভিসেও নিতে পারবেন, সুন্দরবন বা এসএ পরিবহনের মাধ্যমে নিতে পারবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, এই কালো আকিককে ব্ল্যাক গার্নেট মনে করে কিনবেন না, এটি কিন্তু ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, বান, কুফরি কালামের জন্য খুব ভালো কাজ করে।
এই পাথর ব্যবহার করতে কোনো হস্তরেখা বিচার, জন্মকুণ্ডলী বিচার, কোনো কিছুর প্রয়োজন নেই। যারা জাদুটোনা বানে দ্বারা খুব বেশি আক্রান্ত, কুফরি দ্বারা আক্রান্ত, সম্পত্তিগত ঝামেলায় আছেন, যারা দীর্ঘদিন যাবৎ চাকরির জন্য চেষ্টা করছেন, চাকরি হচ্ছে না, মানসিকভাবে অস্থিরতা কাজ করছে, হওয়া কাজগুলো হচ্ছে না, তীরে এসে তরি ভিড়ছে, মানুষের সাথে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে, একটা কাজ স্টার্টিংটা ভালো হয়, মাঝপথে এসে থেমে যায়, তারা এই কালো রঙের আকিকটি ব্যবহার করুন। আমি ওপেন চ্যালেঞ্জ করে বলতে পারি, আপনি স্কোয়ার শেপ হোক আর ওভেল শেপ হোক, এটি খুব ভালো কাজ করবে। এই ধরনের স্কোয়ার শেপ আমাদের কাছে ইউজ পরিমাণ আছে, যেহেতু সারা বাংলাদেশে আমরা একমাত্র হোলসেল বিক্রি করি এবং আমরা এটা দেশের বাইরে থেকে ইম্পোর্ট করে এনে সারা দেশে বিক্রি করি। এই ধরনের কালো আকিক অরিজিনাল, এটার গ্যারান্টি কার্ড পাবেন। সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে আমাদের কাছ থেকে লিখিত গ্যারান্টি কার্ড পাবেন, আমাদের প্যাডে লিখিত পাবেন, এটা যে অরিজিনাল পাথর এটা লিখিত পাবেন, অন্যরা কিন্তু এটা লিখিত দিবে না। আর এই সস্তা আংটিগুলো, এই কম দামি আংটিগুলো দুই চার হাজার টাকা, পাঁচ হাজার টাকা বিক্রি করে অনেক কবিরাজ, অনেক জ্যোতিষীরা আমাদের কাছ থেকে কম দামে নিয়ে যায়, নিয়ে গিয়ে তাদের এলাকায়, বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া, ফেনী বা নোয়াখালী বা চিটাগাংয়ের অনেক জায়গায়, যেমন হাজারিগলিতে অনেকেই নিয়ে যান, নিয়ে গিয়ে অতি উচ্চ মূল্যে বিক্রি করেন। তারা কিন্তু এই প্রিমিয়াম কোয়ালিটিটা নেন না, তারা কম দামের জিনিসটা নেন, লাভটা করেন বেশি। এই যে দেখুন স্কোয়ার শেপের আংটি চাইলে আপনি স্কোয়ার শেপের আংটি নিতে পারবেন। এই যে দেখুন স্কোয়ার শেপের আংটিটা, চমৎকার স্কোয়ার শেপের আংটি, চাইলে আপনারা এই স্কোয়ার শেপের আংটিটাও নিতে পারবেন। ডিজাইনগুলো দেখুন, চমৎকার ডিজাইনের। চাইলে এই স্কোয়ার শেপের কালো আকিকটি আপনারা সংগ্রহ করতে পারেন। আর এই প্রিমিয়াম কোয়ালিটির আংটি যারা নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আমাদের প্রতিষ্ঠানে এসে সরাসরি দেখে। আমাদের প্রতিষ্ঠানে কিন্তু অসংখ্য পাথর আছে, একটা দুটা পাথর নয়, অসংখ্য পাথরের কালেকশন আছে আমাদের কাছে। আপনারা আমাদের ডেকোরেশন গুলো দেখলেই বুঝতে পারবেন যে আমাদের প্রতিষ্ঠানে অসংখ্য জেমস স্টোনের আংটি সহকারে আপনারা নিতে পারবেন। শুধু আংটি সহকারে নিতে পারবেন, পাথরও নিতে চাইলে পাথরও নিতে পারবেন, এবং বিভিন্ন ধরনের রত্ন পাথর আছে আমাদের কালেকশনে, চাইলে আমাদের কালেকশন থেকে আপনারা নিতে পারবেন পাইকারি এবং খুচরা। যেহেতু আমরা দীর্ঘদিন যাবৎ সারা দেশে পাইকারি বিক্রি করে থাকছি, প্রতারিত হবেন না। কারণ একটি কথা মনে করবেন, আপনি দশ হাজার টাকা ইনকাম করতে কিন্তু অনেক কষ্ট করে ইনকাম করেন, কিন্তু আপনি দশ হাজার টাকা ব্যয় করতে দশ মিনিট সময় আপনার লাগে না। কেন আপনি ভাই প্রতারকের খপ্পরে পড়বেন আর প্রতারকের মিষ্টি মিষ্টি কথার খপ্পরে পড়েন? একটি প্রতারকরা আপনাকে দিয়ে ভিডিও বানিয়ে রিভিউ তৈরি করে মানুষকে দেখায় যে তারা সেরা, তারা অনেক কিছু জানে, তারা ব্ল্যাক ম্যাজিক উদ্ঘাটন করতে পারে, জাদুটোনা উদ্ঘাটন করে পারে, তারা ইয়ারজির মাধ্যমে অনেক কিছু করতে পারে। পীর আউলিয়ার নাম নিয়ে, অলিয়া উলিয়ার গাউস কুতুবদের নাম নিয়ে এরা ব্যবসা করে রাতারাতি পকেট ভারী করছে। কিন্তু আপনার সমস্যা সমস্যাই থেকে যাচ্ছে, আপনি কখনোই সমস্যা থেকে উত্তরণ ঘটছে না, কারণ আপনি সঠিক জিনিসটি পাচ্ছেন না। আর সঠিক জিনিসটি পেলে আপনি উপকৃত হবেন। সুপ্রিয় দর্শক বন্ধু, জনস্বার্থে মানুষকে সচেতন করার উদ্দেশ্য নিয়ে এই ভিডিওটি শেয়ার করবেন, তাহলে অসাধু বিক্রেতাদের বিক্রি বন্ধ হয়ে যাবে এবং মানুষ সচেতন হবে, তার কষ্টার্জিত টাকাগুলো বিফলে যাবে না। আপনারা সকলেই ভালো থাকুন।